শুভ সকাল বন্ধুরা, আজকে হলো রবিবার। রবিবারের একটা সুন্দর সকালে তোমাদেরকে জানাই আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে অনেক welcome.
Morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো সকালবেলা দেখলে শাশুড়ি বৌমা দুজনে মিলে চাটা খেয়ে নিলাম, একটু গল্প টল্প করে নিলাম, করে এই যে ওরা ঘুম থেকে উঠে যেতে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ এখন কটা বাজে, 10:30 10:45টার মতন হয়তো বাজে। তো রান্নার আজকে কিচ্ছু করিনি, তো শুধু জাস্ট ভাত হয়েছে আর ডালটা সেদ্ধ করা আছে, আর কালকে যে পাট শাক নিয়ে এসেছিলো সেই পাট শাক দিয়ে ডাল করব। তো এখন যাবো রান্নাঘরে, আর ও গেছে মাছ আনতে। তো বলেছি ছোটো ছোটো মাছই নিয়ে আসবে, বেশি বড় মাছ নিয়ে আসবে না, ওই ঝাল করবো। ঝোল না খেতে ইচ্ছা করে না কেউ না তেমন ভালো ঝোল, মানে মা তো খাইই না, শুধু মাছটা হয়তো তুলে নেবে, আর ঝাল হলে তবু একটু খাবে আর কি। আর বাবুও তাই খেতে চায় না, আর সেই জন্য ঝোলটা একদম টোটালি ভাবছি ঝোল এবার থেকে আর করবোই না, ওই হালকা পাতলা মশলা দিয়ে একটু ঝাল টাইপেরই করবো মাছ। তো ঘড়িটা দেখতে পাচ্ছ, ঘড়িটা ওই দেখো কি মাছ নিয়ে এসছো। হ্যাঁ চলবে না আবার। তো বন্ধুরা মাছ নিয়ে এসছে, ওই যে ঢেলা ফেসা আছে না, ওই মাছ নিয়ে এসছে। এই মাছের ঝাল করব, বেগুন দেবো কিনা বুঝতে পারছি না, বেগুন দিলে কিন্তু খুব টেস্ট হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, ওই যে ঘড়িটা দুদিন ধরে খারাপ, তো খুলে রেখে দিয়েছি আর কি। ব্যাটারিটা খারাপ হয়ে গেছে না ঘড়িটাই খারাপ হয়েছে বুঝতে পারছি না, সময় উল্টো পাল্টা দিচ্ছে, ওই জন্য ওকে নামিয়ে রাখা হয়েছে, কারণ ও সময় উল্টো পাল্টা দিলে আমাদের জীবনেও সময় উল্টো পাল্টা যাবে। এটা হলো জ্যোতিষ শাস্ত্র মতে বলে আর কি, ঘড়ি খারাপ ঘড়ি ঘরে রাখতে নেই। তো যাই হোক চলো, মাছ তো নিয়ে এসছে, আর দেরি করবো না, কারণ আর দেরি করলে অনেক লেট হয়ে যাবে। সকালে কাচাকুচি কিচ্ছু করিনি, সব রেখে দিয়েছি, কাচবো বেলায়। আর আজকে দেখো, কালকে ওয়েদার ছিল মেঘলা, আজকে আবার ঠাটা পড়া রোদ। তো যাই হোক চলো, এই রোদের দিকে তাকালে তো আর হবে না, রান্না তো করতেই হবে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। আর বাবান খেলো, ভেন্ডি রুটি করে দিয়েছিল মা, ভেন্ডির তরকারি। ঘুম থেকে উঠছে, বলছে সোনা ও ভেন্ডির তরকারি করেছি, এই দেখো। তো এক গাল হাসি, মানে ভেন্ডি এতটাই ভালো খায়, ভেন্ডি আলুর তরকারি, যে এক গাল হাসি। আমি মা সব কটা দাঁত বেরিয়ে গেছে, একটা দাঁতও কিন্তু আর ভেতরে নেই। তো দুটো রুটি দিয়েছিল, একটা রুটি খেয়েছে, আর একটা রুটি ওরকম রয়েছে, দেখি বরমশাই খায় নাকি। আর এই দেখো মাঠে, ও দেখো মাঠে খেলছে।
বারবার স্যারেরা বারণ করছে মাঠে গিয়ে খেলতে না। ক্রিকেটটা এত নেশা জানো না, প্রচণ্ড ক্রিকেটের নেশা। কি যে করি না ছেলেটাকে নিয়ে। আমরা চাই ও ফুটবল খেলুক আর ও চাই ও ক্রিকেট খেলবে, কিন্তু আমাদের মতন ঘরে তো আর ক্রিকেট মানে ফুটবলও যে মানে খেলতে দেওয়া কি, এখন শরীর স্বাস্থ্যটা যাতে ভালো থাকে সেই জন্য খেলতে দেওয়া। বড় প্লেয়ার হবে কি না সে তো আমরা জানি না। তো যাই হোক, আমাদের ইচ্ছা ও ফুটবলটা খেলুক, কিন্তু ওর ইচ্ছা ও ক্রিকেট খেলবে। সারা দিন ঘরে ওই ক্রিকেটের বল আর ব্যাট নিয়ে এ করতে থাকে। আগে তাও ফুটবল একটু মানে সারাক্ষণ দুমদাম আওয়াজ করতো, এখন সেই ফুটবল খেলতে চায় না, জানি না ওর কি হবে। তো যাই হোক, ওসব কথা চিন্তা নাই, পরে করা যাবে। তো চলো রান্নাঘরে। তো বন্ধুরা রান্নাঘরে এসেছি, বেশ কিছুক্ষণ হলো। এই যে করবো পাট শাকের ডাল বললাম না, তো এই যে পাট শাকগুলো একটু কুচিয়ে নিয়েছি। অনেক বড় বড় পাতা ছিল, কালকে তোমরা দেখলে। তো পাট শাকগুলো কুচিয়ে একটুখানি 2-3 ভাগ করে নিয়েছি আর কি, সব একসাথে ধরে 2-3 ভাগ করে নিয়েছি। আর হলো এদিকে ফোড়নে দেব রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব, শুকনো লঙ্কা দেবো, তো সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর এই যে ডাল তো আগেই সেদ্ধ করা ছিল, তো চলো ডালটা ফোড়ন দিয়ে নিই। আর এদিকে মা হলো আমটা সেদ্ধ করে রেখেছে, তো এইটার পরে চাটনিটা করে তারপরে মাছ ধুতে যাব।
তো বন্ধুরা মাছটা আর আমাকে ধুতে হলো না, মা বলল আমি ধুয়ে দিচ্ছি, তো সেই জন্য আমি আলুটা কেটে নিলাম। মাছে তো একটু আলু দেবো ওই জন্য।
তো বন্ধুরা এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছে, মানে মা মাছটা ধুয়ে দিয়েছে, ধুয়ে নুন হলুদ আর সঙ্গে একটু আটার গুঁড়ো দিয়ে মেখেছে। কারণ কি বলতো, এই মাছগুলো তো একটু নরম টাইপের হয়, ভাজার সময় অনেক সময় ভেঙে যায়। তো আটার গুঁড়ো যদি তুমি আটা বলো ময়দা বলো যাই হোক কিছু একটু যদি এই মাছের সাথে নুন হলুদের সাথে মেখে নিয়ে ভাজতে পারো, তাহলে মাছগুলো না চট করে ভেঙে যায় না। আর মাঝে মধ্যে যায়, কিন্তু বেশিরভাগটাই ভেঙে যায় না। তো সেটাই মা করে দিয়েছে। আর এদিকে মাছে আলু দেব, একটা আলু কেটে নিয়েছি, বেশি আলু দেব না। এসব ঝালে না বেশি আলু দিলে মাছটার অতটাও টেস্ট ওঠে না। তো একটা আলু দিয়েছি, বাবানকে মাছের সাথে খাওয়াতে হবে, না হলে তো ও খাবে না, কারণ শুধু এই মাছের ঝালটা দিয়েই ও খাবে। আর এদিকে মাছের ঝাল বানানোর জন্য মশলা নিয়েছি, তোমার সর্ষে, জিরে, আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা, আর পেঁয়াজটা ফোড়নে দেব। তো এই পর্যন্তই হয়েছে। আর ওদিকে আমার পাট শাকের ডাল আর চাটনি কিন্তু হয়ে গেছে। এখন মশলাটা পেস্ট করে নিয়ে আসবো, মাছটা ভাজা হতে থাকুক ততক্ষণ।
তো বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে আলুটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে তারপরে দেব কালো জিরে ফোড়ন। আর এই যে পেঁয়াজটা এর মধ্যেই দিলাম, আলুগুলো আর তুললাম না জানো তো, এর মধ্যে দিয়েই একটু লাল লাল করে ভেজে এই যে মশলাটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। আজকে একটু এরকমভাবেই রান্না করলাম, আলুটা আর তেল থেকে তুলে নিলাম না, আলাদা করে কষালাম না, একসাথেই কষিয়ে নিলাম।
তো বন্ধুরা মাছটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। তো মাছটা বসিয়ে দিয়ে পাশে যে ঘরটা, সেই ঘরটা কিন্তু একটু গুছিয়ে নিয়েছি। জামা কাপড় চোপড় ছিল প্রচুর, সেগুলো আর ভাঁজ করতে পারিনি, কারণ 12:30 বাজে। তো এখন ভাঁজ করতে গেলে আমি আর জল পাবো না। এই যে মাছটা নামিয়ে নিলাম, এখন এটাকে ঢাকা চাপা দিয়ে পুরো রান্নাঘর পরিষ্কার করবো। আর বাইরে সমস্ত বাসন কোসন রান্নার সব বাইরে বার করে নিয়েছি, কারণ সকালে কাচি নিয়ে একবারে বাসন মাজবো, কাচবো, কেচে স্নান টান করে নেবো। তো এই যে বন্ধুরা ঝাল, চলো তোমাদের রান্নাগুলো একটু শেয়ার করে নিই। এই যে মাছের ঝাল, এই যে দেখতে এমন হয়েছে রান্নার পর, অসাধারণ দেখতে লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। নিজেই রান্না করছি, নিজেই প্রশংসা করছি। আর এদিকে আছে এই যে সকালবেলা বাবানকে দেওয়া হয়েছিল ভেন্ডির তরকারি, ও তো সবটা খায়নি। আর এদিকে বাবুকে করে দিয়েছিল চিচিঙ্গা, তো অল্প সব একটু একটু রয়ে গেছে। আর এদিকে ভাত খাওয়ার জন্য মা লেবু টেবু কেটে একদম রেডি করে রেখেছে। এই যে বন্ধুরা চাটনি আমের, আর এই যে পাট শাকের ডাল।
তো রান্নাবান্নাগুলো সব ঢাকা চাপা দিয়ে এই যে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর এদিকে কি হয়েছে বলো তো, এদিকে কিন্তু আকাশটা বেশ কালো করে এসছে, এক্ষুনি মনে হচ্ছে না বৃষ্টি নামবে। তো আমি তো কাচাকুচি করিনি, এত সকালে কাচাকুচি করলে তখন আমার শুকিয়ে যেত, তো কী করবো কে জানে। তো যাই হোক গ্যাসটা মুছে নিই। আর ওদিকে তো বাসন টাসনগুলো একদম বাইরে বার করে রেখে এসেছি।
তো বন্ধুরা স্নান টান তো কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচি করেছি অনেক, কিন্তু ওয়েদার দেখো সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল, বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো জামা কাপড় চোপড় তুলে নিয়ে এসেছি, দেখি একটু ওয়েট করি, যদি কমে, না কমলে তো এই ঘরেই দিতে হবে, এত কিছু করার নেই। তো যেটা বলছিলাম বন্ধুরা, বর গেছে স্নানে, এখন সময় কত বলো তো, 1:35। মা সেলাই করছে, তোমরা বুঝতেই পারছো মেশিনের আওয়াজ হচ্ছে। আর বাবান শুয়ে শুয়ে টিভি দেখছে। এই যে শরীর ভালো না, সর্দি জ্বর হয়েছে, গা হাত পা ব্যথা, তোকে এখন খাওয়াবো, ওকে খাইয়ে তারপর আমরা খাবো। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে নি, তারপরে আবার আসছি। তো বন্ধুরা ফিরে এলাম সেই অনেকক্ষণ পর, এখন হলো সন্ধ্যাবেলা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বাবানকে এইমাত্র টিফিন দিয়ে আসলাম, দুধ গরম করে দুধ আর চকোস দিলাম। আর আমাদের জন্য ওই দেখো চা বসিয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে অনেকক্ষণ ঘুমালাম, তো শরীরটা এখন খুব ভালো লাগছে জানো তো। দুদিন ধরে তো সেরকমভাবে ঘুম হয় না, দুদিন ধরেই একটু লেট করে বাড়ি আসছে রাতে, কাজের চাপ পড়েছে।
তো এই আর কি। তো চলো চাটা বানিয়ে নিই। তার আগে তোমাদেরকে বলি, যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আজকে আসি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।